আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি সবাই ভালো থাকেন। আজ আসছি কিছু পুরুষের ব্যাপারে কথা বলতে। আসলে সবাই তো পুরুষ না, সব বেশিরভাগই কাপুরুষ। যেই কাপুরুষরা হচ্ছে, যেই মায়ের পেটে জন্ম নেয়, নারীর পেটে, যার পেটে আপনার জন্ম নিলেন 9 মাস 9 দিন, 10 মাস 10 দিন আপনি পেটে বসবাস করলেন, রক্ত চুষে চুষে খেলেন, সেই মাকেও আপনারা ছাড়েন না। কত বড় অসভ্য আপনারা। সারাদিন পরিশ্রম করার পরে যেই নারীর বুকে গিয়ে রাত্রে ঘুমান, তৃপ্তি পান, শান্তি পান, সেই নারীকেও আপনারা ছাড়েন না। যেই বাচ্চাটার ডাকে, বাবা ডাকে, আপনি সমস্ত ক্লান্ত দেহ নিয়ে মানে হাসি মুখে ফিরে তাকান, আপনার আর কষ্ট কষ্ট মনে হয় না বাবা ডাক শোনার পরে, সেই মেয়েটাকেও আপনারা ছাড়েন না। কত বড় কাপুরুষ আপনারা। আপনারা পুরুষ না, আপনাদের লজ্জা হওয়া উচিত যে যার পেটে আমার জন্ম, যাকে নিয়ে রাত্রে বুকে নিয়ে ঘুমাই, যার ডাকে, যেই সন্তানের ডাকে আমার বুকটা জুড়িয়ে যায়, তাদেরই আমরা দিন শেষে কী করি? খারাপ বলে বকা দেই। তো তারা কেন খারাপ? এবার আসেন মূল কথায়। যখন দেখবেন কোনো নারী, আমাদের পুরুষ শাসিত সমাজে যখন দেখবেন নারীরা কোনো ভালো পদ পায়, পদবি পায়, ভালো একটা পর্যায়ে যায়, তখনই আপনাদের চুলকানি শুরু হয়ে যায় যে কেন সেই নারী গেল, ওখানে আমি কেন যেতে পারলাম না? কারণ আপনার যোগ্যতা নাই। সেই যোগ্যতাটা আপনি কি করেন? মানুষকে ক্ষতি করার জন্য সেই নারীটাকে কিভাবে নামাবেন, তাকে কলঙ্ক দেওয়া শুরু করে দেন। এমন এমন কথা বলেন যাতে নারীটা লজ্জায় ঘর থেকে বের হতে না পারে। আর কিছু হলেই বলেন পর্দার কথা। আসিয়া কি ছোট বাচ্চা, ও কি পর্দা করা উচিত ছিল? ওর কি পর্দা করার বয়স হয়েছিল? আর পর্দা বলতে আপনারা কি বোঝেন? শুধু একেবারে চোখ দুটা দেখা যাবে, আর কিছু দেখতে পারবেন না, ওইটাকেই পর্দা বলে? সৌদি আরবে গিয়েছেন? এই কাপুরুষরা, তোরা সৌদি আরব গিয়েছিস? হজ উমরা করছস বা কোনোদিন গেছস? যারা প্রবাসী আছস তারাও তো জানোস যে কখনো এই মুখটা মানে বের করা থাকবে, কখনো একেবারে চোখ ঢেকে শুধু দেখা যাবে এমন পর্দা। এটা কোন হাদিসে লেখা আছে আমি জানি না। যারা খাস পর্দা করবে সেটা আলাদা ব্যাপার, যে সে মাহারাম ছাড়া কারোর সাথে দেখা দিবে না। সেটা কাদের বেলায়? যারা হচ্ছে ঘরে তিন বেলা তার স্বামী তাকে নিয়ে খাবার দেয়, তার সকল চাহিদা পূরণ করে। আর যে মেয়েরা দিন শেষে স্বামীর ইনকাম খেতে পারে না বা তাদের কোনো ছেলে নাই বা কিছু নাই, তারা ইনকাম করে, জব করে বা ব্যবসা করে, তারা অবশ্যই অবশ্যই আমি মনে করি এই চোখের নজর ঠিক রেখে সুন্দরভাবে যদি তারা চলাফেরা করে, আবরুর সাথে সারা শরীর ঢেকে মুখটা বের করে থাকলে কোনো সমস্যা নাই। এটা যদি সমস্যা থাকে আমাকে তোমরা হাদিস বা কোন হাদিসে আছে আমাকে দেখায়ও, কমেন্টস করো।
তোমরা এত বড় অসভ্য জাতি, কমেন্টসও মেয়ে জাতিকে মানে হয়রানি করো, খারাপভাবে বকা দিয়ে ফেলো। বকা দেওয়ার আগে চিন্তা করো না যে কাকে দিচ্ছ বকা। তোমার ঘরে এই নারীর মতো একজন নারী আছে, মা আছে, স্ত্রী আছে, সন্তান আছে। এই অমানুষের বাচ্চারা, যাদের মেয়ে নাই তাদের বলছি, তোদের বউ তো আছে, বউ তো মেয়ে, নাকি হিজলার সাথে সংসার করস, নাকি হিজলার পেটে হইছস? হইছস তো একটা নারীর পেটে, মায়ের পেটে। মাদের সম্মান করতে শিখ। তোদের এই চুলকানি থামা। অনেক খারাপ লাগছে নাবিলা শারমিনের জন্য, কথা না বললেই নাই, যে মেয়েটা একটা সংগঠনের, প্রেস ক্লাবের উপজেলার সভাপতি হয়েছে, এর জন্য অনেকের চুলকানি। মেয়েটার নামে অনেক পত্রিকায় লেখালেখি করেছে। তো লেখালেখি করে যখন তারা কিছুই করতে পারে নাই, থামায় রাখতে পারে নাই, ও ওর মতো এগিয়ে গেছে, তখন কি করেছে জানেন? তখন আইনের মাধ্যমে ওকে কিভাবে উঠাবে, এত সুন্দর একটা অফিস করেছে 1.5 লক্ষ টাকা খরচ করে, যেখানে কি সত্যর জন্য যুদ্ধ করা হয়, সত্যর জন্য কাজ করা হয়। এই মেয়েটা ছোটোখাটো একটা ব্যবসা করে, ওই টাকা দিয়ে চলে এবং টাকা ছাড়া নিউজ করে। অনেক ভালো একটা মেয়ে আমার দেখা মতে। আমি কাউকে সহজেই ভালো সার্টিফিকেট দেই না। তার কি হয়েছে, তার বিয়ে হয়েছে, তার হলো গিয়ে কটা সন্তান আছে, তার পারিবারিক ব্যাপার, এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনারা যারা খারাপ বলেন মেয়েদের, তাহলে আপনারা আমাদের পার্টনার। কেন পার্টনার জানেন? খারাপ করার সময় আপনার সাথে থাকেন, তাহলে আপনি জানেন কিভাবে আমি খারাপ বা নাবিলা খারাপ। তো যাই হোক, নারীদের খারাপ বলার আগে অবশ্যই অবশ্যই মানে যাচাই বাছাই করবেন যে আমি কার পেটে হয়েছি, আমি কাকে নিয়ে রাত্রে ঘুমাই, আমি কার বাবা ডাক শুনি। তারা সবাই নারী। এই এক আসিয়া মেয়েটা বুঝিয়ে দিয়ে গেল যে পুরুষ জাত কত খারাপ। বাবা হোক, ভাই হোক, কারো কাছে নারী মানে সংরক্ষিত না, সেফ না। আমরা নারীরা মানে বুকের মধ্যে যেই আমাদের কলিজাটা, যখন আমরা বের হই বাড়ি থেকে, মনে হয় কলিজাটা থরথর করে কাঁপতে থাকে এই ঘটনাগুলো দেখার পরে। কেন কেন আমাদের কলঙ্ক লাগছে যে আজকে আপনার মেয়ের জন্য আপনি ঈদের জামা কিনতে যাচ্ছেন, স্ত্রীর জন্য শাড়ি কিনতে যাচ্ছেন, মায়ের জন্য কাপড় কিনতে যাচ্ছেন, আর এই আসিয়ার কাপড় খুলে কিভাবে আসিয়াকে নির্যাতন করা হয়েছে, বেলেট দিয়ে কাটা হয়েছে, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? এই কাপুরুষরা, অমানুষরা, তোরা কবে ভালো হবি? তোদের জন্য আমরা ব্লেড নিয়ে বের হবো এখন থেকে। ব্লেড নিয়ে তোদের জন্য এখন বের হতে হবে। সকল নারী জাতকে বলছি, সে যেই হোক, সে যেই হোক, আপনি যার সাথে চলেন, যেটাই করেন না কেন, আপনি যেখানে যান না কেন, একদম ব্লেড নিয়ে বের হবেন, যাদের ওদের সাইজ মতো কেটে দিতে পারেন। এই যে সাকিবকে টুনটুনি কেটে দিল, তাদের লজ্জা হয় নাই? তোরা এত বড় বেলাজা, কত বড় বেশরমা। তাই যাই হোক, যেটা বলতেছিলাম, আইন সবার জন্য সমান। তো আপনি আমি মেয়ে দেখে আমার জন্য আইন খাটাবেন, আইন করে আপনি আমার অফিস আদালত ভেঙে দিবেন, আর আপনি পুরুষ।